তোরে আমি বারবার কইছি তুই বেকার তৈরি কারখানায় ভর্তি হইস না, কিন্তু তুই তারপরও যাইয়া বেকার তৈরি কারখানায় ভর্তি হইয়া তোর লাইফটারে তুই শেষ করছো। দেখ ওইবারে রুহুল্লা কি করছে, একটা পোলাপানও ওই বেকার তৈরি কারখানায় ভর্তি করে নাই। এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা রয়েছে একটা বেকার তৈরি কারখানা, তুই সেই জায়গা যেয়ে ভর্তি হইয়া তোর লাইফটারে তুই শেষ করছো, তুই জীবনে কিছু করতে পারলি না। আর এখন এখন তুই জমিতে গিয়ে কাজ করো, আর তোর মতো পোলাপানে দেখ পড়াশোনা না করিয়াও ওই বেকার তৈরির কারখানায় না যাইও গার্মেন্টসে কাজ করে এখন কোটি কোটি টাকা ইনকাম করে বিল্ডিং করতে আছে। আর তুই কি করছো, তুই বেকার তৈরি কারখানায় ভর্তি হইছো। হালার ফালা মাল্লু হালার ফালা, তোরে এত কইছি তুই একটা কথা আমার শোনো না, তুই একটা কথা শোনো না। তুই বিয়ে করছো এই মাল্লুর পো, এই তুই বিয়ে করছো, এই তোর বিয়ে করতে কইছি আমি, এই মাল্লুর পো, তুই এই যে এই আটটার ঘরে লইয়া আইছো, এটা এখন কি খাওয়াবি? এই তুই এটা খাওয়াবি কি? এ বাপেরটা কত খাওয়াবি, বাপেরটা খাওয়াইতে খাওয়াইতে তো বাপের শেষ করিয়ে দেছো একদম, বাপে শেষ হইয়া গেছে। এই আর কি করতে চাও, এ আর করতে চাও কি? এ মাল্লুর ফো, তুই এইটারে কেন ঘরে আনছো কেন? এই মাল্লুর ফো, তুই এইটারে যে ঘরে লই আইছো, এই নকুর চাও, এই নকুর চাও তুই কি দিয়ে পালবি? এই মাল্লুর ফো, এই তোর নিজের গায়ে তো জামা নাই, এই তোর বাপের শার্টটা দেখাই যে ছিঁড়ে গেছে, এই তোর বাপের শার্টটা ছিঁড়ে গেছে, আর তুই তুই এই যে নকুর চাও লইয়া আইছো কোন জায়গায় দেয়া, এটা তুই খাওয়াবি কি? এই তুই খাওয়াবি? এই এটা পড়াবি কি? ও তোমার খাওয়ান পড়ান আমার চিন্তা করা লাগবে না, তুমি সব করবা, তুমি কেমনে করবা? এই মাল্লুর ফো, এখন যাও যাইয়া কাজ বাজ করো, বেকার তৈরির কারখানায় যাইয়ে তো বেকার হইছো, এখন কও মুই বেকার মুই বেকার, বেকার হইয়া আর কতদিন চলবে? এ মাল্লুর ভাই, এ লাডি লুডি লইয়ে কিন্তু তোরে এখনই আমি দিছি, তুই মোর বাড়ি দিয়ে নাম, বাড়ি দিয়ে নামে যেতাই খুশি এতাই যা, যাই নকুর চলি যেতাই খুশি তাই যা। ও তুমি আবার আইছো সাউগুরি করতে, পোলা সাউগুরি করতে আইছো তুমি। তোমার মায়েরা এইরকমই খালি পোলায়রা যাই করুক না কেন তোমরা হেইয়েই শোনো হেইয়েই শোনো, পোলায় গো সাপোর্ট আর কতদিন করবা? তোমারও কিন্তু ওই বাড়ি দিয়ে নামাই দেবো, এই বাড়ি তোমারও খানা হইবে না। ওই তোমার পোলায় যে নকুর চাউল লইয়া আইছে, ওই নকুর চাউল লইয়া তোমার পোলার এই যেতে যাইতে কও, তোমার পোলারে এই বাড়ি দিয়ে বাড়িতে কও, তোমার পোলারও এই বাড়িতে রাখবো না, তোমারও রাখবো না, তোমার পোলারও রাখবো না, দুইটা বাড়িতে বাড়ি যাও, দরকার নাই। মুই আল্লাহ আল্লাহ রানবো, আল্লাহ না খাবো, তাও বলো। ভালো করে কইছি, ভালো বইটা যাই করবি কর, তোর স্কুলে যাওয়ার দরকার নাই, ওই বেকার তরির কারখানায় যাওয়ার দরকার নাই। ও আমার কথা শোনে নাই। ও যদি এই বয়সে গার্মেন্টসে যাইতে, ও আজকে ভালো পজিশনে থাকতে, ও এখন গার্মেন্টসের পিএমজিএম হইতে পারতে। ও পিএমজিএম হইতে পড়াশোনা লাগে, তা পড়াশোনা দি করছো, তা পড়াশোনা করে কোন রম্মাটা করছো, কার রম্মাটা করছো আমার একটু বুঝে কদি। তুই তুই তো বালটাও করতে পারো নাই, কি করছো নাকি কিচ্ছু করতে পারো নাই। হ্যাঁ, পিএমজিএম না পারলে তুই একজন অপারেটর হইতে, অপারেটর লাখ লাখ টাকা ইনকাম করতি, জায়গা জমি কিনতে পারতি। তুই দেখ ওইবারই রুহিলের পোলারা কি করছে, বিল্ডিং করছে, এইটা করছে সেইটা করছে, তুই দেখ ওই পারে সব ইরি বুইহে নিয়ে ওরা কিনে হেলাইছে, সব ওরা কিনছে। আর তুই কি করছো? তুই বালটাও করতে পারো নাই। তোরে দিয়ে কিচ্ছু হইবে না, তোর নকুর চাউলই এখনই বাড়িতে নামবি। যদি না নামো মুই জমিতে যামু, আইয়ে যেন তোরে আর এই বাড়ি না দেই। যদি তোরে এই বাড়ি দেই মারলু পারবো, তোরে কিন্তু মুই মারির তলে গাইতে তুমু। মুই আসি।
আর মোর ধৈর্য সয় না কিন্তু। মল্লুর ফো, মোর হাঁপানি উঠে গেছে তোর সাথে কথা কইতে কইতে। মল্লুর ফো, আমি আই।